নমস্কার বন্ধুরা, আমি রত্না নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন রকমের ভিডিও। তো কালকে তোমাদেরকে আমি গতকাল আর রেসিপির কোনো ভিডিও দিতে পারিনি, তো সেই জন্য আজকে কিন্তু আমি একটা নতুন ধরনের ভালো রকম, দেখো তোমাদের পছন্দ হয় কি না। তো আজকে বানাবো আমি ছোলার ডাল দিয়ে মানে মতিচুরের লাড্ডু। তো দেখো প্রথমে আমি ছোলার ডাল 250 গ্রামের নিয়েছি, আর একটা বড় বাটিতে করে মানে 6 থেকে 7 ঘন্টা আমি ভিজিয়ে নিয়েছি। তো সুন্দর ভিজে গেছে, আর একটু হাতে চাপ দিলে কিন্তু ভেঙে যাচ্ছে। তো সেইভাবে কিন্তু ভিজিয়ে নিতে হবে। এই দেখো কেমন সুন্দর করে মানে ভেঙে যাচ্ছে। তো এই রকমভাবে ভিজে গেলে তোমরা ডালটাকে নিয়ে রান্না করতে পারবে, মানে যে কোনো রেসিপি করা যাবে। তো আমি ডালটাকে প্রথমে মিক্সিতে কিন্তু বাটিনি, এটা শিলেতে বেটে নিয়েছি একদম শুকনো করে, কোনো রকম জল কিন্তু এতে ব্যবহার করা যাবে না। একদম একটু ছিবড়ে রেখে এটাকে পেশাই করে নিতে হবে। একদম টাইট রকমের হয়েছে। তো এইভাবে এবার আমি প্যানেতে অল্প পরিমাণে তেল দিয়ে এটা কিন্তু বড়ার আকারে আমি ভেজে নেব। এটা কিন্তু ছাঁকা তেলে ভাজা যাবে না, তাহলে প্রচুর রকম তেল খেয়ে নেবে, সেটা আনহেলদি হয়ে যাবে। তো দেখো আমি এইভাবে মানে বড়াটাকে ভেজে নিচ্ছি। প্রত্যেকটা বড়া এইভাবে হাত দিয়ে চাপ দিয়ে দিয়ে এইভাবে শেপ দিয়ে প্রত্যেকটা বড়া আমি এইভাবে ভেজে নেব। তো প্রথমে ডালটাকে ভিজিয়ে এইভাবে সুন্দর করে বড়ার আকারে ভেজে নেব, যেন না মানে খুব যে লাল করে ভাজতে হবে, কড়া করে ভাজতে হবে তা নয়। তো ডালটা তো এমনি থেকেই টাইট আছে, তো একটু চাপ দিলেই কিন্তু মানে একটু মানে কড়াইয়ের মধ্যে থাকলেই সুন্দর ভাজাটা হয়ে যাচ্ছে খুব অল্প সময়ের মধ্যে। তো আমার এক পিঠ হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এইভাবে আমি আর এক পিঠও ভালো করে ভেজে নেব। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, প্রত্যেকটা মানে বড়া এই রকমভাবে ভেজে নিতে হবে প্রথমে। তো কার কার এইরকম মতিচুরের লাড্ডু পছন্দ বা নিশ্চয়ই খেয়েছো তোমরা এর আগে, আর কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু জানাবে। আর ছোলার ডালের মতিচুরের লাড্ডু খেয়েছো কি না সেটাও অন্তত কমেন্ট করে আমাকে জানাবে। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার করতে কিন্তু ভুলবে না। আর প্রথম যদি আমার চ্যানেলে দেখো একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আমার চ্যানেলে। আর আমার চ্যানেলে যদি সদস্য হয়ে যাও তাহলে তো প্রত্যেকটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। তো তাহলে দেরি না করে ঝটপট আমার ভিডিওটা লাইক করো এবং শেয়ার করে দাও। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও যদি না সদস্য হয়ে থাকো। তো এই দেখো আমার বড়াগুলো কিন্তু কথা বলতে বলতে ভাজা হয়ে গেছে। তো এই রকম লাল লাল করে সুন্দর করে প্রত্যেকটা বড়া আমি ভেজে নেব। দেখছো কতটা সুন্দর হয়ে গেছে। তো এই রকম কিন্তু প্রত্যেকটা বড়া ভেজে নেব। এবার আমি এই লাড্ডুর মধ্যে কিছু চালমগজ ব্যবহার করব, সেটা কিন্তু শুকনো খোলায় একটু মানে শুকনো প্যানে আমি ভেজে নিচ্ছি। হালকা ভাজা হলে মানে প্যানটা জাস্ট গরম হবে, তারপরে কিন্তু একটু নেড়ে নিলে হয়ে যাবে। এই দেখো সুন্দর করে আমার গুঁড়ো হয়ে গেছে বড়াগুলো। আমি সুন্দর করে এইভাবে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। তো বড়াগুলো এইভাবে কিছুটা বড়া বাকি আছে, তো এইরকম ভেঙে ভেঙে প্রত্যেকটা বড়া সুন্দর করে ভালো করে গুঁড়ো করে নেব। তো দেখো সুন্দর করে আমার করা হয়ে গেছে। এইভাবে ভেঙে নিয়ে ভালো করে আমি গুঁড়ো করে নেব। তো এদিকে দেখো আমি কিন্তু একটা কড়াইয়ের মধ্যে চাশনিটা তৈরি করব। এই বাটির এক বাটি আমি চিনি নিয়েছি আর হাফ বাটির থেকেও কম আমি জল নিয়েছি কিন্তু। তো সেই জলটা দিয়ে আমি এবার চাশনিটা তৈরি করব। তো মানে জলটা ঠিক অনুপাতে না দিলে চাশনিটা কিন্তু একদম হবে না। আর চাশনিটা না হলে কিন্তু মানে লাড্ডুর যে পাকটা সেটা কিন্তু ভালোভাবে হয় না। তো এবার আমি চিনিটা গুলতে দেব। একটু মানে গরমে রাখলে কিন্তু ফুটে যাবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়াম একদম করে রাখতে হবে। হাই হিটে দিলে একদম কিন্তু চিনিটা মানে একদম লাল হয়ে যাবে, তখন কিন্তু চাশনিটা তৈরি হবে না। তো এবার আমি কিছু এলাচ গুঁড়ো মানে দিয়ে দিয়েছি। এলাচ থেঁতো করে নিয়ে দানাগুলো আমি দিয়েছি, ছিবড়েটা ফেলে দিয়েছি। আর একটু ফুড কালার অ্যাড করলাম। এটা অরেঞ্জ কালারের, লালটা আমার কাছে ছিল না, তো সেই জন্য একটু অরেঞ্জ কালারে আমি মানে ব্যবহার করেছি। তোমাদের কাছে যদি লাল থাকে তোমরা লালটা ব্যবহার করো, কারণ মতিচুরের লাড্ডু স্বাভাবিক মানে সব সময় দেখা যায় লাল রঙের হয়, মানে সেই জন্য বলছি। আর যে কোনো কালার তুমি ব্যবহার করতে পারো তোমাদের ইচ্ছে মতো। লালটা অনেকে ব্যবহার করে বেশিরভাগ। তো এভাবে দেখো আমার চাশনিটা কিন্তু একটু বাকি আছে, দেখছো একটু মানে চিট আসতে মানে এখনও দেরি আছে। তো আমি আরেকটু জাল দিয়ে নেব, নিলেই কিন্তু হয়ে যাবে। এই দেখো এবার কিন্তু আমার হয়ে গেছে, দেখছো হালকা সুতো কাটছে, তো দেখেই বুঝতে পারছো। এই ধরনের যখন মানে এই শিরাটা মানে চাশনিটা চলে আসবে এই আকারে, তখন আমি ওই যে মানে বড়ার যে গুঁড়োগুলো সেগুলো কিন্তু চাশনির মধ্যে দিয়ে ভালো করে পাক তৈরি করে নেবো, লাড্ডুর যে পাকটা তৈরি করে নেবো। তোমরা দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর গুঁড়ো হয়েছে। একটা জায়গায় কিন্তু দলা পাকিয়ে নেই বা মানে ডেলা নেই, সেইভাবে কিন্তু গুঁড়োটা করতে হবে। তো এবারে নাড়তে নাড়তে এইরকম এখন দেখছো একটু নরম আছে, কিন্তু একটু নাড়াচাড়া করতে করতে তোমাদের দেখতেই পাবে একদম শক্ত সুন্দর টাইট হয়ে যাবে, তখন কিন্তু বন্ধ করে দিতে হবে। তো তোমরা দেখতেই পাবে কোন পর্যায়ে গিয়ে আমি মানে পাকটা নাড়া বন্ধ করব। তো এবার দেখো এইভাবে নাড়তে চাড়তে যখন দেখবে একদম সুন্দর বেশ টাইট হয়ে গেছে, এবার দেখো একদম কিন্তু সুন্দর টাইট হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব।
আর তোমরা দেখেই বুঝতে পারছো লাড্ডুর পাক তৈরি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে ঢেলে নেব, নিয়ে ঠান্ডা হতে দেব। একদম কিন্তু ঠান্ডা হতে দিলে চলবে না, একটু হাত সওয়া গরম রাখতে হবে, যেটা তোমরা লাড্ডুটা পাকাতে পারো। তো এই দেখো সুন্দর করে মেলে দিয়েছি, একটু ঠান্ডা হতে অপেক্ষা করব আমি, তারপরে কিন্তু নিয়ে বসে পড়ব লাড্ডু পাকাতে। বন্ধুরা, লাড্ডু তো সবারই প্রিয় লাগে, আর এইভাবে মতিচুরের লাড্ডু যদি ঘরে পাকানো যায়, আর এই সামনে দীপাবলি আসছে, তো এইভাবে তোমরা যদি লাড্ডু পাকিয়ে নিয়ে আত্মীয় স্বজনের বাড়িতে যাও কিন্তু সবাই খুশি হয়ে যাবে। তারপরে দীপাবলি তো অনেক একটু দূরে আছে, সামনে বিজয়া আছে, মানে দশমী বিজয়া সবই আছে। তো এই রকম লাড্ডু যদি ঘরে তোমরা পাকিয়ে নিতে পারো, তৈরি করে নিতে পারো, এর থেকে সহজ উপায় আর কিছু হয় না। যাকে দেবে একটা, তো সে তার সত্যি মন ভরে যাবে, কথা দিলাম। তো দেখো বন্ধুরা, কত সহজে কিন্তু লাড্ডুটা পাকানো যাচ্ছে। তোমরা এইভাবে পদ্ধতি অবলম্বন করে যদি তোমরা লাড্ডু পাকাতে চাও, মানে লাড্ডু ঘরে তৈরি করে নিতে চাও, একদম সহজভাবে করে নিতে পারবে, কোনো মানে ঝামেলায় পোয়াতে হয় না। আর আমার তো এই লাড্ডু বাড়িতে সবাই পছন্দ করেছে, করেও। আর তোমরাও যদি বানাও বাড়িতে এইভাবে লাড্ডু, তো তোমাদেরও সবাই পছন্দ করবে। তো আর একটা কথা বলতে ভুলে গেলাম, আমি যে প্রথম দুটো লাড্ডু করেছি তাতে আমার কিন্তু কিশমিশ দিতে আমি ভুলে গেছি। তো এবার আমি যে কটা লাড্ডু পাকাবো তার মধ্যে একটা করে আমি কিশমিশ দিয়ে দেবো। তো যখন খাবে মুখে পড়বে, খুব ভালো লাগবে। তো এইভাবে আমি প্রত্যেকটা লাড্ডু পাকাবো আর তার মধ্যে কিশমিশগুলো দিয়ে নেবো। এইভাবে দেখো প্রত্যেকটা লাড্ডুর মধ্যে কিশমিশগুলো দিয়ে দেবো। ঠিক যেমন মানে ওই গোলাপ জামুন করতে গেলে নকুলদানা দিতে হয় ভিতরে, সেই রকমভাবে আমি কিশমিশ দিয়ে নিচ্ছি লাড্ডুর মধ্যে। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, আমার কিন্তু লাড্ডুটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। যতটা পাক ছিল সব লাড্ডু পাকানো হয়ে গেছে। কেমন লাগছে অবশ্যই জানাবে কমেন্টে। ভালো লাগা মন্দ লাগা অবশ্যই আমাকে শেয়ার করো বন্ধুরা, তাহলে কিন্তু আমি নতুন নতুন রেসিপি দিতে তোমাদের মানে উৎসাহ পাবো। তো তাহলে কেমন লাগলো এই লাড্ডুগুলো, মতিচুরের লাড্ডু দেখছো কতটা দানাদার হয়েছে, মুখে যখন একটা খাবে খুব ভালো লাগে বন্ধুরা। তো দেখো একটা ভেঙে তোমাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। এই দেখো, খুব মানে শক্ত না, খুব নরম না, একটা সুন্দর রকমের তৈরি হয়েছে। তো আমি এটা সবে মাত্র করে সবে ভাঙছি, তো একটুখানি ফ্রিজে বা একটু রেখে দিলে এটা আরও একটু টাইট হয়ে যাবে, তখন খেতে খুব সুন্দর লাগবে। একদম দোকানের লাড্ডুর থেকেও বেশি ভালো বই খারাপ তোমরা বলতে পারবে না। তো তোমরা বাড়িতে পারলে একবার কিন্তু ট্রাই করো। তো তাহলে বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর আমাকে লাইক শেয়ার কমেন্ট করে যদি চ্যানেলে নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, এইভাবে পাশে থেকে আমাকে সাহায্য করবে। তাহলে বন্ধুরা আজকের মতো নমস্কার, সবাই ভালো রেখো, সবাই সুস্থ থেকো, টাটা।